সন্তান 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 যদি করি, আমি সন্তান সন্তান করাতে যদি কারোর বিপদ হয়, কেউ যদি মানে সেটাকে খারাপভাবে দেখে, তার যদি খারাপ লেগে থাকে সেটা ভুল, তার দোষ। খাদান তো ব্লকবাস্টার। আমি একা Raj Chakraborty ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারবো না, না একা দেব ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারবে।
নিজের ছবির প্রচারে এবার একটি টকশোতে দেবকে নিয়ে কথা বললেন Raj Chakraborty. Raj Chakraborty বলেন, দেব কোনোদিন একা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারবে না, অন্যদিকে আমিও তেমন কোনোদিন একা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারবো না। হলে মুক্তি পেয়েছে দেব অভিনীত সিনেমা খাদান, অন্যদিকে শুভশ্রী অভিনীত সিনেমা Raj চক্রবর্তী পরিচালিত সিনেমা সন্তান। এই নিয়েই কথা বলতে বলতে তাকে নিয়ে এ ধরনের কথা বলাতে রেগে উঠলেন দেব ভক্তরা। Raj চক্রবর্তীকে যাচ্ছে তাইভাবে অপমান করলেন দেবের ভক্তরা। কারো মন্তব্য, একা কেউ না পারলেও তুমি ছাড়া চলবে, বা দেব ছাড়া চলবে না। কেউ আবার লিখেছে, খাদানের মতো সিনেমা দু চারটে না হলে বাংলা ইন্ডাস্ট্রি কখনো এগোবে না। রইল কত সন্তান, বছরে যদি চারটে করে ওই রকম মুভি আসে তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিয়ালসরা এবার বসে পড়বে। কারো আবার মন্তব্য, শুধু Raj চক্রবর্তীকে নিয়ে না, তার পরিবারকে নিয়েও কথা বলেছে। খাদানের বক্স অফিস দেখে Raj চক্রবর্তীর পরিবারে লেগেছে আগুন, তুমি আর কেঁদো না জেরক্স মেশিন। দেবতার সাথে পাঙ্গা নিতে আসলে কখনো ভালো হবে না। দেবকে নিয়ে কথা বলাতে এভাবেই অপমান করলেন এবার দেব ভক্তরা। আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। আচ্ছা চলুন এবার যাই টলিউড ছেড়ে ঢালিউডে।
এটা কি?
তুমি বলো।
লাউ।
আর ইংলিশ?
গড।
ছেলেকে নিয়ে এবার খুশ মেজাজে দেখা গেল ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস সর্বদাই অ্যাক্টিভ থাকে কোনো না কোনো কাজে, কখনো মডেলিং বা কখনো ইউটিউব চ্যানেল বা কখনো তার নিজের গ্রামের বাড়িতে আপনজনদের সাথে দেখা যায় তাকে। এবার ছেলেকে নিয়ে দেখা গেল কোনো একটি ক্ষেতে, সেখানে নায়িকা লাউ কাটছে আর ছেলেকে নিয়ে ভরপুর এনজয় করছে। এ ভিডিও শেয়ার করে নিয়েছে দর্শকদের মাঝে। সর্বদাই তার ভক্তরা তাকে ভালোবাসায় ভরায়, এবারও তার অন্যথা হলো না। অপু বিশ্বাসের ভিডিও সামনে আসাতে তাদের একটাই মন্তব্য, ছেলেকে নিয়ে সর্বদা তুমি হাসি খুশি এভাবেই থেকো।